Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের আনন্দধারা প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে কমিউনিটি রিসোর্স পার্সন, আটটি শূন্য পদ আছে। বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। একুশে ফেব্রুয়ারি উনিশশো আশি তারিখ থেকে একুশে ফেব্রুয়ারি দু হাজার তারিখের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। প্রতিদিন স্যালারি দেওয়া হবে তিনশো টাকা করে বেতন। যোগ্যতা কী লাগছে? অবশ্যই ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আবেদনকারীদের প্রাথমিক কম্পিউটার, স্মার্টফোন অপারেশন দক্ষতা, কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। গণিত ও ব্যবসা বোঝার জন্য একটি দক্ষতা থাকতে হবে এবং কাজের জ্ঞান বা উদ্যোক্তার পূর্ব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? Bankura dot gov dot in সরকারি পোর্টাল থেকে। তবু বলবেন যে নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? বয়সের প্রমাণপত্র, বয়স বসবাসের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড, কাজের অভিজ্ঞতা সংক্রান্ত শংসাপত্র। নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। এখানে ইচ্ছুক প্রার্থীদের মোট ষাট মিনিট ব্যাপী চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং জিকে, সিএ কুড়ি নম্বরের, গণিতের প্রশ্ন দশ নম্বর এবং দশ দশতম শ্রেণীর যুক্তি দশ নম্বর এবং ইন্টারভিউ হবে দশ নম্বরের। আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবেন। সেটাকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে লিখে নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করার যে ঠিকানা আছে সেই ঠিকানা পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ এগারোই মার্চ দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।